BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বীজগণিতের গুণ করা নিয়ে। গত পর্বে বীজগণিতের কিছু গুণ নিয়ে আলোচনা করেছি, আজকে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা ঈশিতা, গত পর্বে আমরা বীজগণিতের গুণের সময় প্লাস এবং মাইনাস নিয়ে কিছু সূত্র নিয়ে বলেছিলাম, তো সেই সূত্রগুলো আবার আবার ধরি।
হুম
যেমন ধরো প্লাসে প্লাস কি হয়, মাইনাসে মাইনাসে, প্লাসে মাইনাসে, আর মাইনাসে প্লাসে মাইনাস।
প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, মাইনাস প্লাস, মাইনাস, মাইনাস।
এবার তোমাকে এখানে অনেকগুলো অঙ্ক দিয়েছি, এগুলো একটু করে দেখাও।
তাহলে এখানে তিনের আগে কিছু নাই, তার মানে কোনো চিহ্ন নাই, তাই প্লাস আছে। তো প্লাস মাইনাসে মাইনাস, তিন পাঁচে পনেরো, এখানে দুটো এক্স আছে তাই এক্স স্কোয়ার, আর এখানে একটা ওয়াই আছে তাই ওয়াই।
হুম হুম
এখানে আছে হচ্ছে সাত দুগুণে চোদ্দো হবে, কোনো চিহ্ন নাই তাই চিহ্ন দিব না, চোদ্দো, আর এখানে একটা এক্স আছে তাই চোদ্দো এক্স। তারপরে এখানে মাইনাস আছে, এখানে কিছু নাই মানে প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস, তিন চারে বারো, দুটো এক্স আছে তাই এক্স স্কোয়ার। এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণে ছয়, এখানে একটা এক্স আছে আর এখানে এক্স স্কোয়ার মানে দুটো এক্স আছে, সবগুলোকে যোগ করলে হবে এক্স কিউব। তারপরে এখানে আছে সেভেন এক্স ইন্টু জিরো, তাহলে অ্যান্সার হবে জিরো। এখানে কোনো চিহ্ন নাই তাই কোনো চিহ্ন দিব না, তিন
চিহ্ন নাই বলতে কি চিহ্ন আছে?
প্লাস আছে,
প্লাস আছে, আর প্লাসে প্লাসে আর প্লাস প্লাস দিলেও হয় না দিলেও হয়।
প্লাস না দিলে হয় তাই দিব না। তিন চার বারো, দুটো এসে তাই এ স্কোয়ার আর একটা বি একটা সি।
হুম
তারপরে এখানেও কোনো চিহ্ন নাই তাই চিহ্ন দিব না, আট দুগুণে ষোলো লিখে দেবো। আর এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বসে যাবে, আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপরে এখানে হচ্ছে কোনো চিহ্ন নাই তাই চিহ্ন দিব না, তিন দুগুণে ছয়, এখানে এ স্কোয়ার আছে আর এখানে একটাই আছে, মানে এখানে দুটো এ আছে এখানে একটাই আছে তাই এ কিউব হবে। আর এখানে একটা বি আছে এখানে দুটো বি আছে তাই বি কিউব হবে।
গুড।
তো এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, চার চার ষোলো, এখানে দুটো এক্স আছে তাই এক্স স্কোয়ার আর দুটো ওয়াই আছে তাই ওয়াই স্কোয়ার। তারপরে এখানে প্লাস, এখানে প্লাস আছে আর মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার আর ওয়াই। তারপরে এখানে মাইনাস আর এখানে প্লাস আছে কিছু নাই মানে তিন চারে বারো,
আর চিহ্নটা কি হবে এখানে?
এখানে মাইনাস হবে কারণ মাইনাসে প্লাসে মাইনাস, তিন চারে বারো, আর এখানে এ স্কোয়ার আর এখানে এ স্কোয়ার মানে টোটাল চারটে এ আছে তাই এ ফোর এ মানে a to the power four, এখানে একটা বি তাই একটা বি বসে।
হুম হুম
তারপরে এখানে আছে হচ্ছে কিছু নাই মানে প্লাস, এটা মাইনাস, তাই প্লাস মাইনাসে মাইনাস, দশ গুণ একশো হবে হচ্ছে হাজার, আর
নিচে নিচে লিখে তখন জায়গাটা আঁটবে না। হুম
আর এখানে হবে এক্স স্কোয়ার, হবে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার।
হুম হুম
এবার এখানে মাইনাস আর প্লাসে মাইনাস, তেরো দুগুণি ছাব্বিশ, এখানে একটা এম আছে, এখানে চারটে এম আছে, তাই m to the power five. আর এখানে একটা এন আছে, এখানে চারটে এন আছে, তাই n to the power five. তারপরে এখানে আছে হচ্ছে এটা প্লাস আছে আর এটা হচ্ছে মাইনাস, তাই প্লাসে মাইনাসে মাইনাস, এখানে চার দুগুণি আট, এ স্কোয়ার বি।
গুড। এভাবে আজকে গুণের বিস্তারিত আলোচনা করলাম। আগামী পর্বে যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই তোমরা দেখতে থাকো। Thank you.